হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো, আমি সামনে আসলাম না। আর দুদিন তিন দিন খুব ফাঁকিবাজি ফাঁকিবাজি চলছে, এইভাবে চলতে পারে না। এখানে আলু আর বেগুন এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো আলু আর বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে এটা একটা তরকারি করব, ছেলে খুব ভালোবাসে। এবেলার এটা করব। আর কি রেসিপি করছি সম্পূর্ণ রেসিপি শেয়ার করব না। দেখো কড়াতে তেল বসিয়ে দিয়েছি, কারণ একদম গরমে টপ টপ করে ঘাম পড়ছে, বুঝতেই পারছো। তা এই তরকারিটা কি তোমরা সবাই জানো, চিংড়ি মাছ আলু বেগুনের তরকারি বলার কিছুই নেই। দেখতে থাকো। আর যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা টুক করে লাইক দিয়ে দাও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিটাতে একটু ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ঠিক আছে, নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার আমি চিংড়ি মাছগুলো কড়াই দিয়ে দিই। দিয়ে আবার তরকারি ফাইনাল লুকসটা তোমাদের কাছে দেখাতে আসছি। দেখো বন্ধুরা, ছেলেকে শুধু বলেছিলাম যে একটু ডিম অর্ডার করতো, তোর বাবাকে বলতে ভুলে গেছি। অনেকদিন ডিম খাই না, তোমরা দেখোই না আমার ডিম রান্না। আজকে ইচ্ছা হয়েছে একটু ডিমের কারি করতে। যাই হোক, বলেছি ডিম, তাই জন্য তার এতগুলো প্যাকেট অর্ডার হয়ে গেছে ডিম। এই ব্লিঙ্কিট থেকে সব কিছু এলো, তার সঙ্গে আর কি চারখানা থামস আপ, গরমে তো এটা লাগেই। দুটো আইসক্রিম ফ্রিজে তুলে দিচ্ছি সাথে সাথে, কারণ না ওদের আনতে টাইম লাগে তো। আর এই যে পটল, ছেলের আজকে পটল বাটা খাওয়ার ইচ্ছা হয়েছে, তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এই যে ব্লিঙ্কিটস থেকে পটল এলো, তাই ভাবলাম এইটুকু তোমাদের সঙ্গেই বা কেন শেয়ার করবো না। ও আরও কিছু এসছে দেখা, দেখো এর সাথে আসলো পিনাটস। এটা খুব সুন্দর একদম মশলা টশলা দেয়া বাদাম, এটা দু প্যাকেট অর্ডার করেছি। আর কি না কিছু আমি বুঝতে পারি না, ঘরে বসে বসে কি অর্ডার করে ফেলি, কিচ্ছু খাবে না। অথচ চিপস যদি তোমরা দেখো না, মাথায় এরকম একটা জায়গা স্তূপাকার বিভিন্ন আইটেমের চিপস, অথচ খেতে বললে ওর খাওয়ার সময় নেই। চিড়ে ভাজা এটা একদম মুখরোচক।
চিড়ে ভাজা দুটো, তোমার বাদাম রইল, এটাতে তো পটল দেখালাম, এখানে ডিম আর কোল্ড ড্রিঙ্কস। আইসক্রিমটা পরে দেখাবো, যখন খাবো তোমাদের সঙ্গে দেখাবো। চলো রান্নাঘরে যাই। বন্ধুরা, চিংড়ি মাছটা পুরো হয়ে গেছে, ফাইনাল লুকসটা তোমাদেরকে দেখাবো। ওটার পুরো আমি ভিডিও করিনি, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। আর এই যে ডিমটা কারি করছি, সব মশলা টশলা কষা হয়ে গেছে, দিয়ে এখানে সামান্য এই ডিমগুলো একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে একটু হালকা জল দিয়ে দেবো, যাতে একটুখানি করে গ্রেভিটা হয়, কেন গ্রেভির খুব বেশি দরকার নেই। এই যে দেখো সামান্য একটু, কেননা আমাদের একটু দরকার হয় কি বলো তো, আমরা তিনজন না তো, মার জন্য পাঠাবো, আমাদের আয়েশা দিদি আছে, আয়েশা দিদি খাবে, আমরা এবার এতগুলো মানুষ খাবো, একটু তো কাই দরকার, ওই জন্য সামান্য একটু জল দিলাম। গরম মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে বলো। এবার আর একটা রেসিপি নিয়ে আসছি, সেটা দেখো। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে এবার এটা শেয়ার করে, এই যে পটলের রেসিপি। এটা পটলগুলো সব কেটে পুরো ছাড়িয়ে পরিষ্কার করেছি, করে মাঝখান থেকে সব বীজগুলোকে ফেলে দিয়েছি, দিয়ে সব দুটুকরো করে নিয়েছি। তোমরা যদি কেউ চাও ভাপিয়ে নিতে পারো, আমি ভাপাই না, আমি কাঁচা পটলটাই করি। আর এখানে তোমার নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন। পটলটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর তোমাদেরকে আমি এখানে কটা লঙ্কা দিয়েছি, এখানে আমি চারখানা, হ্যাঁ, আর একটু আমি কাশ্মীরি চিলি পাউডার দেবো। রসুনও পরিষ্কার করে নিয়েছি, খুব একটুখানি, যেহেতু পটলটার অনেকটা পরিমাণে আছে তো এই জন্য একটু রসুনটা দিতে হয়, নইলে ভালো লাগবে না। তারপরে আমি কি করে করছি, একটু কাঁচা লঙ্কা ফোড়নও দিতে হয়, দিয়ে আমি আগে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে আসছি আবার তোমাদের সামনে। দেখো আমার পটল আদা আর কি রসুন একসঙ্গে সবটা মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আর এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর বাটাবুটিতে যেন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম, লোতে রেখেছিলাম। আর বাটাবুটি করলে তোমরা জানো যে দেখছি তেলটা গরম হয়েছে কিনা, বাটাবুটি করলে একটু তেলটা বেশি লাগে। আমি দুই একটা কালো জিরে দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। এবার আমি কালো জিরেগুলো দিয়ে তারপর পটল বাটাটা দেবো, আর কি পটলটা যে পেস্ট করে রেখেছি এটা দেবো। দিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো নুন, হলুদ, রেড চিলি পাউডার, আর যারা মিষ্টি খাও একটু মিষ্টি দিতে পারো, কারণ আমাদের কোনো তরকারিতে মিষ্টি চলে না, তোমরা জানো তোমাদের দাদার তো ডায়াবেটিক পেশেন্ট, মিষ্টি কোনো কিছুতেই চলে না।
আমি কড়া থেকে সম্পূর্ণ কালো জিরেগুলো ফোড়ন দিয়ে দিলাম। এবার ওটা ছেড়ে ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসছি, কেননা ভিডিও লম্বা হয়ে গেলে তো তোমরা আবার দেখবে না বলো। দেখো আমার মোটামুটি ভাজা, এটা সব মশলা মিশিয়ে দিয়েছি, দিয়ে একদম গ্যাসটাকে আমি লো করে দিয়েছিলাম। এত গরম না, ভিডিও করব কি, ঘেমে চান হয়ে যাচ্ছে। এটা থেকে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি কি করলাম বলো তো, সব বাসন টাসনগুলো ধুয়ে নিলাম। এদিকে আবার বাসন কোসন সব ধোয়া হয়ে গেল, ধুয়ে এবারে এইটা হয়ে গেলে একদম রান্না শেষ। তারপরে আমি স্নান করব, করে একটু বসতে পারবো পুজো আর্চা করে। কেমন লাগলো তোমাদের আমার এই পটলের রেসিপিটা? তোমরা প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। আর চলো লাঞ্চের টেবিলে গিয়ে তোমাদের আমার সব কিছু লাঞ্চের মেনু দেখিয়ে তারপর আমি ভিডিওটা শেষ করব। এই দেখো বন্ধুরা, চলে এসেছি লাঞ্চের টেবিলে। এই হচ্ছে আমার ওই যে পাতাবাহার গাছটা, আর একটুখানি আর্টিফিশিয়াল ফুল রাখি। আর এই যে ভাত হয়ে গেছে, একদম দুবেলাকার ভাত করে রেখে দিয়েছি, রাতে মাইক্রোওভেনে গরম করবো আর খাবো, কোনো সিন নেই রান্না করার। এই যে তিনজনের ডিম, দুবেলা ছখানা ডিম করা হয়ে গেছে, মাকে পাঠিয়ে দিয়েছি, আয়সা দিদির খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে ডিম কষা। আর এইখানে করেছি তোমার চিংড়ি মাছ বেগুন আলু দিয়ে যে একটা রসা রসা তরকারি, এটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে। এইটা করলাম চিংড়ি মাছ আলু বেগুনের তরকারি। আর হচ্ছে ফাইনালে দেখাই আজকে স্পেশালটা হচ্ছে পটল বাটা। এটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু বলো, একদম কাছ থেকে দেখাচ্ছি। এটা খেতে ভীষণ ভালো লাগে, এমনি বাটাবুটি হলে না আমার আর কিচ্ছু চাই না। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।